দর্শক শ্রোতা, আপনারা যে স্ক্রিনে যেই বিশাল ষাঁড়টি দেখতে পাচ্ছেন, এটি নরদাস ইউনিয়নের সুজলপাশা গ্রামের হারুন রশিদ সাহেবের। উনি একজন মেকানিক্স। তিনি 3 বছর ধরে এই ফ্রিজিয়ান জাতের এই বিশাল আকৃতির যে ষাঁড়, সেটি তিনি লালন পালন করছেন। একেবারে সন্তানের আদরে যত্নে তিনি তাকে লালন পালন করেন। প্রতিদিন তাকে 10 কেজি পরিমাণ খাবার তাকে দিতে হয়। গড়ে তার 700 থেকে 800 টাকার মতো তার খরচ হয়ে থাকে। একেবারে দেখার মতো ষাঁড়, যার ওজন 30 কেজি, তিনি 30 মণ, সরি, 30 মণ। এবার এই কুরবানিতে তিনি এটাকে বিক্রয় করার তার ইচ্ছা রয়েছে, যদি দাম দরে সব কিছু হয়ে যায় তো এবারে তিনি এই কুরবানি ঈদেই তিনি এইটাকে বিক্রয় করবেন। আমরা দেখতে পাচ্ছি ফজলুর রহমান, হারুন রশিদ, জি, হারুন রশিদ ভাই, এই যে ইনি তার আদরে যত্নে লালিত পালিত সেই বিশাল আকৃতির যে ষাঁড়টি, সেই ষাঁড়টি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে ভিড় করে। আমরাও এরকম খবরেই তার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন কত বিশাল আকৃতির ষাঁড়, না দেখলে বিশ্বাস হওয়ার মতো নয়। আমার জীবনে এই প্রথম এত বড় ধরনের একটি বিশাল আকৃতির ষাঁড় আমার চোখে পড়েছে। একেবারে তাকে কালা পাহাড় হিসেবে আখ্যায়িত করলেও হয়তো ভুল করা হবে না। এটি।